আমি ওনাকে দিয়ে আমি bike নিয়ে নেবো, 500 টাকাও কম না, সবার সামনে কথা দিচ্ছি।
এবং এটা আপনি সবার সামনে কথা দিচ্ছেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সেকেন্ড হ্যান্ড বাইকের অন্যতম একটা শোরুম বাইক কর্নারে। যে বাইক কর্নারের কর্ণধার হচ্ছে আমাদের তানভীর ভাই। আজকে তানভীর ভাইয়ের মুখে শুনবো উনার বাইকগুলো সম্পর্কে এবং উনি সর্বোচ্চ কত দামের bike এবং সর্বনিম্ন কত দামের bike এবং বাইকারদের জন্য উনি কি কি ধরনের ফ্যাসিলিটি ওনার শোরুমে রেখেছেন। তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনি সর্বোচ্চ কত দামের bike এবং সর্বনিম্ন কত দামের bike আমাদেরকে দেখাবেন?
মানে সর্বনিম্ন দিয়ে আমি পালসারটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ?
পালসারটা সর্বোচ্চ আছে আমার এখানে কারিজমা আছে ZMR।
আচ্ছা চলেন তাহলে বাইকগুলো সম্পর্কে একটু শুনি।
হ্যাঁ, বাইকগুলো সম্পর্ক হচ্ছে আমার এটা হচ্ছে পালসারের এবিএস ভার্সন ডবল ডিস্ক।
আচ্ছা
এটা মডেল ইয়ার হচ্ছে 23-এর মডেল। এটার 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে।
আচ্ছা, কত কিলো চালানো আছে?
এটা চলা আছে 32,000 প্লাস। জি, এটা হচ্ছে 32,000 প্লাস চলা।
32,000 প্লাস।
গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। পিছের টায়ারটা না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অ্যাক্সিডেন্ট, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি?
পিছের টায়ারটাও আপনার নতুন ইনস্টল করা আছে, যেটা আপনার পরবর্তীতে মোটামুটি অনায়াসে আপনার 7-8 বছর চালাতে পারবে যে চালাবে।
আচ্ছা, বাইকটার প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস আছে আপনার 1,55,000।
আচ্ছা,
এটা সামনাসামনি আসলে আমরা নেগোসিয়েশনের ভিত্তিতে আমরা দাম কমানোর কথা বলার সুযোগ আছে।
কমানোর কথা বলার সুযোগ আছে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবেন?
আর নেক্সট যে এই যে FZ version 2, এটা হচ্ছে 24-এর মডেল।
এটা কত সালের মডেল ভাই? আচ্ছা
এটা 24-এর মডেল। এটা আপনার মনে করেন চলেছে আপনার 13,000 প্লাস, 13,000 প্লাস, 2 বছরের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা
এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 25-এর 5 মাস থেকে, মডেল ইয়ার 24, 25-এর 5 মাস থেকে রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইস
ঠিক আছে। এটার আস্কিং প্রাইস আছে 2,10,000 টাকা।
2,10,000 এবং কথা বলার সুযোগ আছে।
জি, এটা আস্কিং প্রাইস আছে 2, হ্যাঁ, কথা সব বাইকগুলোই কথা বলার সুযোগ আছে। এবং মানে এখন যদি আমরা ফিক্সড প্রাইসটা বলে দিই, তখন তারপরও কাস্টমার এসে আপনার মনে করেন বলে, হ্যাঁ আমি আস্কিং প্রাইসটাই বলি, যার পছন্দ হবে সে এসে একটা ইয়ে করবে।
না ঠিক আছে, আপনি আপনার আস্কিং প্রাইসটাই বলবেন। জি হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, এটাও আপনার 24-এর bike, এটা 24-এর মাঝামাঝির bike. এটা চলা ছিল 15,000 চলা, এটা 15,000 চলা।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল পেপার, হ্যাঁ 10 বছরের পেপারস করা, আপনার রাজ মেট্রো নাম্বার।
ফুল পেপার করে 10 বছরের। এটা কত কিলো চলা বলেন ভাই?
এটা 15,000 প্লাস।
15,000 প্লাস।
হ্যাঁ, এটা 15,000 প্লাস চলা। এটা আপনার মনে করেন রাজ মেট্রো নাম্বার, 10 বছরের পেপারস। আমার না, বাইকের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আসলে আমরা নেওয়ার সময় আমরা আমার নিজস্ব অভিজ্ঞতা এবং টেকনিশিয়ান দিয়ে চেক করে আমরা বাইকগুলো নিই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি বাইকে কোনো বাইকে? না, আমি যতটুকু আপনার সম্পর্কে জানি যে আপনি একদম পুরোপুরি নিখুঁত bike ছাড়া আপনি সাধারণত bike কিনেন না।
হ্যাঁ, আসলে আমার এখানে মোটামুটি আপনি দেখা যাচ্ছে 200-300 কিলো চলা বাইকগুলো আপনি ম্যাক্সিমাম পাবেন।
জি জি।
এটা হয়তো বা আমি এখন আপনাকে দেখাতে পাচ্ছি না যেগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, এটার প্রাইসটা?
আপনার এটার প্রাইস আছে 2,15,000। এটা আছে জি।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা যাব?
হ্যাঁ, নেক্সট আমরা যে XR S FI ABS এ যাই।
জি,
এটা 24-এর মডেল, এটা 24-এর মডেল। আপনার এটা যে অথেন্টিক চলা হচ্ছে আপনার 6,000 প্লাস। এটা One test অবস্থায়।
এবং ফ্রেশ bike.
bike দেখলে বুঝতে পারবে, যারা bike চালায় কিংবা যারা bike নেওয়ার জন্য আসবে তারা দেখলে বুঝতে পারবে যে বাইকটা কি কন্ডিশনে আছে। আপনার এটা 6 প্লাস, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা
এটা যে কেউ যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেয়ে নাম পরিবর্তন করতে পারবে।
আচ্ছা, যেহেতু পেপার নিয়ে একটা কথা উঠলো, তাহলে একটা কথার মধ্যে বলি, যদি আপনার এইখান থেকে কেউ bike কিনলো এবং পেপার সম্পর্কিত কোনো জটিলতায় পড়লো, তাহলে সেক্ষেত্রে করণীয়,
হ্যাঁ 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 হ্যাঁ, যদি যদি পেপার সম্পর্কে কোনো রকম জটিলতায় পড়লো, যে দাম দিয়ে bike নিয়ে যাবে সেই দাম আমি ওনাকে দিয়ে আমি bike নিয়ে নেবো, 500 টাকাও কম না।
এবং এটা আপনি সবার সামনে কথা দিচ্ছেন।
সবার সামনে কথা দিচ্ছি। বাইকে পেপারসে কোনো নাম পরিবর্তনের যদি ঝামেলা থাকে, কোনো ইয়ে থাকে, আমি সম্পূর্ণ bike ফেরত নিব, কিন্তু বাইকটা আমাকে অক্ষত অবস্থায় দিতে হবে, কোনো অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসে দিলে হবে না।
জি, সেটা তো অবশ্যই।
বাইকটা আমাকে যে ফ্রেশ অবস্থায় দিয়েছি, হ্যাঁ চালানো হতে পারে, সে 500 কিলো, 1000 কিলো, 2000 কিলো চালিয়েছে, সেটা হতে পারে, কিন্তু আপনি মনে করেন আমাকে ফ্রেশ দিলে আমি সম্পূর্ণ টাকা তাকে দিয়ে আমি bike ফেরত নিয়ে নেবো।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা বললেন
এটার প্রাইস আছে আপনার মনে করেন 2,85,000। হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
2,85,000, কিন্তু কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, এটা 2,85,000।
আচ্ছা, এবার কোনটা দেখবো?
এটা হচ্ছে পালসার N160, এটার মডেল ইয়ার হচ্ছে 23-এর, এটার রাজ মেট্রো ডিজিটাল নাম্বার, এটা 2 বছর রেজিস্ট্রেশন।
কয় বছরের কাগজ?
এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে, এটা ট্যাক্স টোকেনটা রিসেন্ট 25-এর শেষের দিকে রিসেন্ট ফেল হয়েছে।
আচ্ছা
এটা চলা আছে আপনার 16,000 প্লাস।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত বললেন?
হ্যাঁ, এটার প্রাইসটা আছে 2,05,000, এটা আস্কিং প্রাইস।
2 লক্ষ 5।
হ্যাঁ, এটা 2,05,000, এটা আস্কিং প্রাইস। এটা আপনার মনে আসলে সামনাসামনি আসলে একটা নেগোসিয়েশন করে ইয়ে করা যাবে। এটা হচ্ছে আপনার 24-25 মডেল বলি আমরা, মানে 24-25 মডেল বলতে বোঝায় কি, ধরেন 24-এর 12 মাসে কেনা গাড়িটা, এবং রেজিস্ট্রেশন হয়েছে 25-এর জানুয়ারি মাসে, হ্যাঁ রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিসেম্বরে কিনেছে এবং জানুয়ারিতে রেজিস্ট্রেশন করেছে।
সেক্ষেত্রে আমরা এই মডেলগুলোকে 24-25 মডেল বলি, লাস্টের দিকগুলো।
জি জি জি,
এটা আপনার 27 সাল পর্যন্ত মেয়াদ আছে। এটা চলা আছে 8000 প্লাস। এই বাইকটা একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। বাইকটা আপনার রাজ মেট্রো নাম্বার। আমার এখানে ম্যাক্সিমাম গাড়ি আপনার রাজ মেট্রো রাজশাহী অথবা আপনার ওয়ান টেস্ট অবস্থায় পাবেন। আমি বাহিরকার বাইকগুলা খুব কম নিই,
মানে আসলে তো আপনার ব্যবসাটা মেনলি রাজশাহীর মানুষজনকে কেন্দ্র করে, তাহলে রাজশাহীর মানুষ যেহেতু রাজ মেট্রোই প্রিফার করে, তাহলে রাজ মেট্রোই ভালো।
রাজশাহীর মানুষকে নিয়ে, হ্যাঁ রাজশাহীর মানুষকে নিয়ে, হ্যাঁ রাজ মেট্রো রাজশাহী, সেক্ষেত্রে ওই বাইকগুলাই আমি ইয়ে করি।
আচ্ছা, এটার প্রাইসটা
এটার প্রাইস আছে 2,25,000। হ্যাঁ, এটা হ্যাঁ 2,25,000।
2,25,000, নেগোসিয়েশনের সুযোগ আছে। আচ্ছা, এটা সম্পর্কে জানবো।
এটা আছে আপনার FZ version 4, এটা BS6 model, এটা লেটেস্ট মডেল, এটা 25-এর আপনার মনে করেন মডেল।
এটা BS6 মনে হয় না?
এটা চলা আছে আপনার 12,000 প্লাস। এটা 2 বছর রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফাইল এখনো জমা হয়নি। তো যে কোনো জায়গায় আপনার নাম্বার ইয়ে করে জমা ইয়ে করা যাবে।
অর্থাৎ জি
আপনার bike ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, bike ফ্রেশ আছে, বাইকের ওনারও আমার ফাইল টাইল সব নিয়ে তুলে রাখা আছে। এটার আস্কিং প্রাইস আছে 2,75,000। জি, 2,75,000।
2,75,000। আচ্ছা, এখন আপনার শোরুমের সব থেকে দামি গাড়িটা সম্পর্কে জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটা কারিজমা, এটা চলা আছে 1900 কিলো চলা।
অনেক সুন্দর একটা bike.
এটার আপনার রেজিস্ট্রেশনের আপনি মনে করেন টাকা জমা দেওয়া আছে 10 বছরের, যেটা আমরা আমার অনেকজন বলে ফুল পেপারস, এটারও ফাইল জমা হয়নি।
হুম হুম, ফুল পেপার করেছে।
এটা আপনি মনে করেন যে কোনো জায়গায় নাম্বার ইয়ে করা যাবে। এটার আস্কিং প্রাইস আছে 2,30,000। 30,000।
2,30,000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। আর ব্যাপার হচ্ছে যে আপনার বাইকের কোনো ধরনের মিটার টেম্পারিং যদি কেউ বুঝতে পারে, অথবা আপনি কি মিটার টেম্পারিং করা bike কখনো কিনেন?
হ্যাঁ, যদি আমি বলি, আমি মিটার টেম্পারিং, এখন আমাদের এমন একটা সিচুয়েশন চলে এসেছে, কিছু কাস্টমার আছে তারা bike না, তারা মিটার দেখে bike কেনে। তো আর আমরা কিছু কিছু bike আমরা কিনি যে কাস্টমারই, যে মেন মালিকই টেম্পারিং করে নিয়ে চলে আসে, সেক্ষেত্রে ওই বাইকগুলো আমরা কিনি।
হুম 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 হুম
এবং যদি বলি আমরা যে ভাই কতটুকু চলা আছে, ওনারা অনেকজন বলে অনেকজন বলে না। তো ওনারা যদি যেই মিটারটা বলে যে ভাই এত চলা ছিল, এত করা আছে, সেক্ষেত্রে আমরা যে কিনতে আসে তাকে আমরা বলে দিই যে বাইকটা এত ছিল, এত করা আছে, আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন।
মানে আপনার দিক থেকে আপনি স্বচ্ছ থাকেন, যদি টেম্পারিং করা থাকে তাহলে আপনি সরাসরি বলে দিবেন।
আমি স্বচ্ছ, জি করা থাকে, আমি হ্যাঁ হ্যাঁ আমি বলে দিই যে এটা এত ছিল, এত করা আছে, কিংবা এই অবস্থায় ছিল, আপনি নিলে নিতে পারেন।
আচ্ছা, তা আপনার শোরুমের ঠিকানাটা এবং হচ্ছে সপ্তাহে কতদিন খোলা থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমার শোরুমের ঠিকানা হচ্ছে কেশবপুর ভেড়িপাড়া মোড়, জামে মসজিদের অপোজিটে। এটা হচ্ছে ভেড়িপাড়া মোড়। আমার শোরুম খোলা থাকে আপনার শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, শুক্রবার অফ ডে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা,
নেক্সটে আপনার আবার নতুন কোনো bike আসলে আবার ইনশাল্লাহ দর্শকদের সামনে নিয়ে আসবো।
জি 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 ভাই, আমার এখানে ইনশাল্লাহ আপনি যে বাইকগুলো পাবেন মোটামুটি সব অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনের বাইকগুলাই পাবেন আশা করি।
ঠিক আছে, আজকে এই ছিল ভিডিও। নেক্সটে আবার পরবর্তী কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।